সামনে একজন বাজে ভালো মহিলা বের হচ্ছে।
বাজে ভালো মহিলা না। আজকে আমি একটা কথা বলতে চাই, সবসময় ওয়েট, সবসময় আমি এটাই বলতে চাই যে আমার বাসায় আসে, আসার পরে আমি রেডি হইতে হইতে নাকি অনেক টাইম লাগাই, অনেক সমস্যা করে ফেলি ওদের, এই করি সেই করি, এই জন্য আমার সাথে ও আর আমার জামাই মিলা কুত্তা ব্যবহার করে, ঠিক আছে?
আমি তোকে তুই মারলে কি সরি,
আর হ্যাঁ, তোরা খুব বাজে ব্যবহার করছ আমার সাথে। আর আজকে আমি ওরা আসার 20 মিনিট আগে থেকে রেডি। আমাকে আজকে কে কি বলবে?
কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না।
নো নো,
তুই চুল কি করছিস? তোর চুল মনে হচ্ছে কিছু একটা করছিস, কি করছিস চুলে?
ওই যে ওই যে ওই যে আমার একটা আপু আছে, ঠিক
কি দেখি তো?
হাই,
আছে?
হায়, এটা কোত্থেকে?
আমার পা ভেঙে গেছে।
ও ও ও ও হচ্ছে প্রণবের বাসায় উঠতে গিয়ে পা ভেঙে গেছে, তাই না?
She is magician. সে চুলকে এরকম করে দিচ্ছে।
প্রণবের বাসায় লিফট, হ্যাঁ তোর বাসায় লিফট ভেঙে গেছে, লিফট নাই তো, লিফট
আমার বাসায় উঠতে গিয়ে
আরে না, আমি ওয়াশরুমে পড়ে গেছি
নষ্ট। ওয়াশরুমে কিভাবে পড়ে? কি করতে যে পড়ছিস ওয়াশরুমে?
ডান্স করতে গিয়ে।
হ্যাঁ, না না, গোসল করতে যেয়ে পড়তে পারে, আর অনেক কিছু গিয়ে পড়তে পারে।
বাথরুম ড্যান্সার।
তুই কেন পড়েছিস বল?
বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি যখন ওর পা ভাঙার স্টোরিটা দেখছি, আমি ওরে জিজ্ঞেস করছি তুমি এটা কিভাবে হয়েছে? আমি বলছি ও ওয়াশরুমে। আমি বলছি তুমি কি বলতেছো এটা?
ওয়াশরুমে পড়ে গেছি ভাই, আমার পা প্লাস্টার করা লাগছে। আচ্ছা, ওয়াশরুম পড়া কি পড়া না?
না না না, ওয়াশরুমে তো পড়তেই পারে, পড়ে যেতে পারে।
রাস্তাঘাটে পড়াই পড়া না।
তুই পড়েছিস?
আমি পড়ে গেছি, আমার যে কত কষ্ট লাগছে
দোস্ত
তুই ক্যাপটা খোল, তোর যে এত সুন্দর চুলটা করে দিছে, দেখতে দে।
আমি জানি।
না দোস্ত, ক্যাপটা কি আজকে Shuvro Mehrazz ক্যাপটা আমি মাইরেই দিই,
না না, চুলটা দেখতে, চুলটা দেখতে দে।
আসলে সুন্দর, এটা রাইখা দাও, এটা দামি ক্যাপ, নিবা না।
তাই না? শুভ্র এমন করিস না, শুভ্র,
আমি আজকে আমার লাইফে ও জীবনে প্রথম আমি এত টাকা দিয়ে একটা ক্যাপ কিনে দিব, দিব, দিব।
শুভ্র এমন করিস না, ক্যাপটা দে শুভ্র, দে ক্যাপটা দে।
আমি কয়দিন ব্যবহার করে দিব, দিব কয়দিন ব্যবহার করে।
দোস্ত আমি কটা দিন ব্যবহার করতে দিয়া দিব, আমি কি এতবার দিতে বলতেছি?
না, আমি মাত্র পাট নেব, আমার মাথায় চুল, এই যে আমার মাথা দেখেন, একটা মানুষ কত, না একটা মানুষ কতটুকু হিংসুটে হলে, না একটা মানুষ, আমি বলি একটা মানুষ কতটুকু হিংসুটে হলে, আমার দেখেন আমার মাথাটা কিন্তু চুল নাই, আমাকে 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 যাতে সুন্দর না লাগে এই কারণে আমার ক্যাপটা নিয়ে নিচ্ছে।
দোস্ত 2 দিন, 2 3 দিন, 2-3 দিন যা, সামনের সপ্তাহে তোরে দিয়ে দিব। দোস্ত সামনের সপ্তাহে তোরে দিয়ে দিব। উপরে কারে দেখাস, উপরে কে আছে?
মানে আমাকে যাতে ওর সবসময় ভিডিওতে সবাই সবাই আমাকে, না সবাই আমাকে বুড়ো বলবে, ও চায় আমাকে সবাই
না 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 না, একটা সপ্তাহের জন্য ক্যাপটা দে, অনেক সুন্দর
তুই তো বুড়াই, তো
বুড়ো বলবে। এই কি কর,
পরা। হ্যাঁ ক্যাপটা সেই।
বুড়াই।
আমাকে সবাই বুড়ো বলবে।
দোস্ত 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 দে, একটা সপ্তাহ হলে তো তোর আউটফিটের সাথে আজকে ম্যাচও করে না ক্যাপটা, ঠিক আছে?
আয় হায়, এ কি কয়?
ঠিক আছে তাই না বলো?
আসলে এই প্রণমী তোমাকে মানাইছে, গেছে গেছে।
একটু ম্যাচও করতেছে না, না প্লিজ দে।
আজকে আমি কি পড়ছি দেখতো, পিছে তাকাতো, আমার পিছে দেখতো, পিছে তাকা।
ও
ব্যাপারটা দেখছোস আমাকে কতটা চেঞ্জ? তুই কি আজকে আমাকে দেখছোস যে আমি একটা ব্যাপার
তুই যে বুইড়া বয়সে রং বেরঙের জামা পরে ঘুরতাছিস আমি এটাই দেখতেছি।
দেখছোস? দেখ দেখ ব্যাপারটা দেখ,
তুই যে বুইড়া বয়সে লাল নীল হলুদ জামা পরে ঘুরতেছিস আমি এটা
বুঝলাম না ব্যাপার।
আর আমি পিঙ্ক, আজকে আমি পুরাই পিঙ্কি পরি,
দেখতে দেখতেছি না।
আচ্ছা, এর সাথে আপনাদের পরিচয় করাই দিই।
অনেক পিঙ্ক।
এ এটা হচ্ছে প্রণমের আগে আর কি, এই যে এখন প্রণমের সাথে সাথে প্রণমের আগের বন্ধু আর কি।
হাই,
আমার একটা মেয়ে,
প্রণমের আগের বন্ধু।
অনেক আগে, 7-8 বছর আগে থেকে।
হ্যাঁ, মেয়ে বন্ধু বলে না, মেয়ে ছেলেরা তো মেয়েদের সাথে বন্ধুত্ব করে না, তারপরেও মাঝে মধ্যে দুই একটা মেয়ের সাথে করি আর কি। তার মধ্যে ওই লিস্টে ছিল, ও হলো জীবনের প্রথম হিরো ছিলাম আমি, লাস্ট হিরো ছিলাম আমি।
হ্যাঁ,
ও ও আর এরপরে কাজ করে নাই।
এখন she is a parlour owner, ওর একটা বিউটি স্যালন আছে নিজের, ঠিক আছে, যেটা হচ্ছে মোহাম্মদপুর। আমার আইডিতে ঢুকলে দেখবেন আমার এই বিউটিফুল হেয়ার কালার, এই যে খুলি যা,
এই যে লাগতেছে।
আরো বেটার করতে পারতাম যদি যন্ত্রপাতি না দেখাতো।
ঠিক আছে। আমার চুল আমি একটু বরবাদ করছিলাম, বাট তারপরেও you did it well, seriously you did it well, আসলে অনেক সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে।
তো এই হেয়ার কালারটা হচ্ছে হেয়ার ট্রান্সফরমেশনটা আপু করে দিছে। যারা আমাকে অনেকে জিজ্ঞেস করতেছিল টিকটকে যে এই কোথা থেকে করছি, এটা কি, এটা হচ্ছে বিউটি মিরর বাই তানিশা।
বিউটি মিরর।
এটা আপনারা লিখে ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন, ওখানেই লোকেশনটা দেওয়া আছে।
আমি আমার বউকেও নিয়ে যাবো তোর কাছে।
হ্যাঁ, প্লিজ প্লিজ নিয়ে আসো, সবার বউকে নিয়ে আসো।
আর আমার বউকে, না না, আমার বউকে নিয়ে যাবো।
সবার বউকে সুন্দর করে দিবে।
তুই আমার বউকে, আমার বউকে তো 90% ডিসকাউন্ট দিবি।
10% ডিসকাউন্ট সবার বউরে আনলে শুভ্র।
ওই যে কি সুন্দর, বউকে আনলে 10% ডিসকাউন্ট, বউকে নিয়ে আসবেন, ঠিক আছে?
না না, আমার বউকে নিলে 90% ডিসকাউন্ট দেবে।
যে জামাইরা বউকে নিয়ে পার্লারে যাবেন ডিসকাউন্ট।
তোর চুল কি কালার করছি দেখিস তো?
হ্যাঁ
তুই তো একবার, তুই প্রণমেরটা তো একই একই কালার।
হ্যাঁ, কাইন্ডা।
হ্যাঁ, আমারটা একটু বেশি লাইট, মাত্র
হ্যাঁ,
কারণ রিজেন্ট করছে।
মাত্র করছি তো এই জন্য।
আর আমার তো হচ্ছে মার্চে করে, আমার বার্থডেতে করে না।
এগুলো আমিও পারি করতে। যাই হোক, ব্যাপার না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আসলে।
তার যাই হোক ব্যাপার না, আমি আজকে শুভ্রকে একটা তাহলে রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না না।